আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো এখানে দেখাবো আজকে একটু মোটা সোলের মধ্যে লেডিস কেডস স্টোনের মধ্যে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। অপশন দুইটা। আর এগুলো সম্পূর্ণ প্যাটার্নগুলো টোটালি ওয়াশেবল, এগুলো আপনার শ্যাম্পু দিয়ে ধোয়া যাবে। আর আদার্স আপনার অনেক সফট পণ্যগুলা। এটা দুইটা কালার, ক্রিম কালার এবং হোয়াইট মানে সাদা। প্রথমটা দেখাইছি সাদা কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারটা সুন্দর, অফ হোয়াইট কালার যেটা বলে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালার, এটার দুইটা কালারই অনেক সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আর এগুলো সীমিত সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তো যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো হাই কোয়ালিটি, ব্যতিক্রম কিছু, সবাই একটু ইউনিক ডিজাইন চায়, পছন্দ করেন এবং কি সব কিছুর সাথে পরার জন্য। তো এগুলো হচ্ছে টোটালি ইউনিক ডিফারেন্স কিছু। তো আপনারা এছাড়াও তো অনেক পণ্য মানে দেখেন আমাদের পেজে অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো এটাও কিন্তু একটু টোটাল ডিফারেন্স কিছু। তো এই টাইপের আরও দুইটা মডেল আছে, তো এগুলো কালার আছে, আমি দেখাবো। টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার। তো এই টাইপের পণ্যগুলো কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সফটের মধ্যে পণ্যগুলা, স্টোনের কাজ করা, টোটালি ডিফারেন্স কিছু। আর সোলগুলো গ্রিপ করা, গ্রিপ করবে না, এগুলো টোটালি ডিফারেন্স, উন্নত মানের, সবাই পড়তে পারবে। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি হিলের মধ্যে, হিলটা কিন্তু 3 ইঞ্চি, পায়ে পেইন হবে না। এটা প্লাস পয়েন্ট হচ্ছে পায়ে পেইন হবে না, অনেক সফটের মধ্যে। কারণ এগুলো যারা ব্যালেন্স মানে লেভেল পড়তে চায় তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন। অনেকে উঁচু নিচে কেটস পড়তে পারে না, যে হিল পছন্দ করে কিন্তু উঁচু নিচে পড়তে পারে না, তাদের জন্য এটা বেস্ট কালেকশন। তো এটা প্যাটার্নটা খুবই ভালো মানের, ওয়াশেবল। এটা আপনার শ্যাম্পু দিয়ে ধুইতে পারবেন, সম্পূর্ণ শ্যাম্পু দিয়ে ধুইলে আপনি একদম টোটালি পরিষ্কার হয়ে যাবে। এটা একটা কালার আছে, ওই কালারটা আমি দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার, আর আগেরটা দিয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কন্ট্রাস্ট কালার, দুইটা কালারই অনেক সুন্দর। তো যারা যে পণ্যটা নিতে চান এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যাদের যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এ আর একটা প্লেনের মধ্যে সাদার মধ্যে একটা পণ্য, তো এটা আপনার সেম হিলের মধ্যে সেম প্যাটার্নের মধ্যে, ওগুলো হচ্ছে কাজ করা, এটা কাজ ছাড়া, এটা প্লেনের মধ্যে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া অন্য কিছু মডেল দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, যদি ভালো লাগে বেটার মনে হয় অবশ্যই নিতে পারেন। আর প্রাইসটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন যে কার কোনটা পছন্দ হয় অথবা কে কী টাইপের পণ্য চাচ্ছেন, তখন আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।